এই উপরে দেখতে,
ভাই এটা যদি কারো ভালো না লাগে তাহলে বুঝতে হবে যে রুচির সমস্যা আছে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, মানে
আবার সবার যে সবকিছু ভালো লাগবে এরকমও কথা নাই।
এরকম দেখেন, এই একটা খুলে দেখেন, এই দেখেন, দেখছেন কালারগুলো দেখছেন, চমৎকার।
একটা কালার,
আপনারা শুধু স্ক্রিনশট কাজ করা আছে ভালোই মোটামুটি।
দুই ফোল্ডিং, থ্রি পার্ট এটাও, ঠিক আছে। হ্যাঁ, জরির কাজ করা, হ্যাঁ এদিকে ফ্লোরাল ফয়েল করা আছে, ডোর প্যাটার্ন তিন পার্ট।
ওইটা কি 3 পার্ট? হ্যাঁ হ্যাঁ, 3 পার্ট। হ্যাঁ, এইখানে একটা আছে, এই দেখেন গোল্ডেনের ভিতরে প্রত্যেক।
এটা হচ্ছে গোল্ডেনের ভিতর,
এটা প্রাইস কত?
এটাও 35 করে, 35 টাকা।
35 টাকা।
বর্তমান address হচ্ছে 339 বাকুশা মার্কেট, গলি নং 5, নীলক্ষেত, ঢাকা। এটা হচ্ছে ছোটোর ভিতরে,
আপনারা কার্ড দেখেন, ফার্স্টে আমরা ছোট দিয়ে শুরু করি বরাবরের মতো।
হ্যাঁ
এটা 4টা কালার।
চারটা কালার,
আচ্ছা দেখেন লেখাটা কিন্তু এই সাইডে হবে, হ্যাঁ ভিতরে লেখা হবে, এই যে এখানে লেখা হবে।
হ্যাঁ ভিতরে এখানে হবে, ঠিক আছে।
এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে 20 টাকা করে ভাই।
20 টাকা।
হ্যাঁ, আজকের ভিডিওতে 20 দিয়ে শুরু করি।
শুধু 20 টাকা দিয়ে শুরু।
হ্যাঁ,
আমরা কিন্তু লাস্ট ভিডিওতে করলাম 22 টাকা থেকে শুরু, হ্যাঁ 10 টাকাও দেখাইছি, কিন্তু আজকে শুরু করলাম আমরা 20 টাকা থেকে, কারণ 10 টাকার কার্ডটা অনেকেই নিতে চায় না।
22 টাকা শুরু করে 10 টাকারও দেখাইছিলাম, 20 টাকা দিয়ে। হ্যাঁ,
কালার দেখেন, একটা, দুইটা, হ্যাঁ তিনটা, হ্যাঁ এই দেখেন একটা, চারটা।
একটা তিনটা, একটা চার।
এগুলো কিন্তু 20 টাকার ভিতরে আপনারা নিতে, হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে পাঠালে যে যে যেটা যে কালারটা পছন্দ নিতে চান তাহলে আমরা ওইভাবে অর্ডার নিব আর কি।
না নিতে পারবেন 20 টাকা, শুধু শুধু 20 টাকা। এবং আমরা নেক্সট আরো দেখি।
এটা হচ্ছে পালকি দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু খুবই সুন্দর।
এটাও সুন্দর কাঠ, হ্যাঁ ঠিক আছে।
আপনারা বৌভাত, ইনভাইটেশন সবকিছু লিখতে পারবেন এখানে।
এই ডিজাইনটা করা আছে,
কালার কয়টা?
এটাও চারটা কালার, হ্যাঁ মেরুন,
4টা কালার। আচ্ছা চমৎকার। এটা এই কালারটা সুন্দর, ব্লু।
ব্লু,
হ্যাঁ গোল্ডেনটা তো সবসময় বেস্ট বিয়ের জন্য গোল্ডেন।
হ্যাঁ
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটাও 20 টাকা ভাইয়া।
20 টাকা করে।
হ্যাঁ 20 টাকা করে দুইটা ডিজাইন হবে।
দেখেন শুধু 20 টাকায় চমৎকার চমৎকার কার্ড কিন্তু 20 টাকা। দেখছেন দুইটা ডিজাইন অলরেডি আমরা দেখলাম 20 টাকা করে। তারপরে আমরা আরো
পরে নেক্সট কার্ড হচ্ছে এটা, এটা 25 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পার্ট, থ্রি পার্টের ভিতরে, হ্যাঁ তিন পার্টে লেখাটা হবে।
এটা কি 3 পার্ট? লেখাটা কি এইখান থেকে এই পর্যন্ত?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 25 টাকা।
হ্যাঁ, থ্রি পার্টের মধ্যে ছোট ছোট কার্ড আর কি এটা, হ্যাঁ বাকিগুলো সবগুলো বড়, ঠিক আছে।
ওকে চমৎকার। হ্যাঁ ওকে,
যে 6টা পাথরের কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা 25 টাকা। কালার তো 4টা, এই একটা, এই একটা, তারপরে এই যে এই একটা, তারপরে এই একটা কালার।
25 টাকা। হ্যাঁ, চারটা কালার, একটা কালার, একটা মেরুন কালার, 25 টাকা করে।
আচ্ছা 25 টাকা করে না?
জি,
আমরা 20 টাকার কার্ড দেখলাম, 25 টাকার কার্ড দেখলাম।
25 টাকার কার্ড।
এবার একটু প্রিমিয়ামের দিকে যাই। দেখেন অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কার্ড কিন্তু এখন অপেক্ষা করতেছে।
নেক্সট কার্ড হচ্ছে এটা ব্যাগের ভিতরে, ঠিক আছে।
যেমন এই কার্ডটা দেখেন, এই কার্ডটা আগে, এটা একটু প্রিমিয়াম।
আগের ভিডিওতে ব্যাগ দেখাইছি, কিন্তু এটা হচ্ছে ডিজাইনের মধ্যে একটু পার্থক্য আছে, ডিজাইনটা পার্থক্য আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ফয়েলটা দেখছেন কত সুন্দর এমবুসের উপরে।
হ্যাঁ, জোস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা থ্রি পার্ট,
এটা 3 পার্ট। কালার তো মনে হয় আছে 3-4টা নাকি 5টা?
কালার হচ্ছে 5টা, এটা 5টা কালার, খুব কমই হয় 5টা কালারের কার্ড, ঠিক আছে।
দেখি দেখি, কিন্তু এইবার কিন্তু আমরা ফার্স্ট 5টা দেখলাম না, আমরা 4টা পর্যন্ত দেখছি। আচ্ছা মেরুন,
চারটা দেখছেন, এটা হচ্ছে 5টা কালার, ঠিক আছে।
মেরুন এটা, হ্যাঁ মেরুন এটা, তারপরে গোল্ডেন।
মেরুন, গোল্ডেন,
আচ্ছা তারপরে পরেরটা মনে হোয়াইট নাকি?
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে।
হোয়াইটের ভিতরে গোল্ডেন,
হোয়াইটের ভিতরে গোল্ডেনের কাজ করা।
চমৎকার। এই কার্ডটাও চমৎকার। এটা একদম ডার্ক, যারা আর কি ডার্ক নিতে চান তারা হচ্ছে এটা নিতে পারেন, এটা নিতে পারেন।
এটা হচ্ছে ব্লু, ডার্ক ব্লু, তাদের জন্য এটা। হ্যাঁ,
ভাই এটার প্রাইস কত করে?
এটার প্রাইস হচ্ছে ভাই 38 টাকা।
38 টাকা না? 38 টাকা হলে দেখেন 40 টাকার নিচে আছে।
এটার প্রাইস হচ্ছে 38 টাকা। হ্যাঁ, 40 টাকার নিচে আছে।
চমৎকার ব্যাগ, আপনার 38 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা আমরা নেক্সট কোনটা দেখবো? দেখেন আজকে অনেক কার্ডের কালেকশন, কয়টা দেখবেন আপনারা? দেখেন একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, স্কিপ করেন না। আমরা
এই ভিডিওর সবচেয়ে দাম কমের ভিতরে সেরা কার্ড ভাই।
এটা না, আচ্ছা ও আবার দ্বিতীয় দুই পার্ট ল্যাপটপ কার্ড।
হ্যাঁ, ল্যাপটপ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখানে জরির কাজ করা আছে।
আচ্ছা, নেক্সট কালারটা দেখি, কালারটা বেশ
কালারটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার আর কি।
অ্যাশ টাইপের, হ্যাঁ
হ্যাঁ, অ্যাশ কালার।
এটা একটা আছে।
এটা হচ্ছে হালকা গোল্ডেন, ক্রিমও বলা চলে, গোল্ডেনও বলা।
ও চমৎকার চমৎকার চমৎকার। এটার প্রাইস কত আসবে ভাই এগুলোর?
এটা প্রাইস কত দিলে আপনি খুশি বলেন?
ভাই আমার তো আইডিয়া নেই, আপনি তো একটা একটা নতুন কার্ড বাইর করেন।
ঠিক আছে, এই কার্ডটা আমি আজকে এই ভিডিওতে বললাম যে সেরা প্রাইস দিব, এটা 45 টাকা। ঠিক আছে, হ্যাঁ, মাত্র 45 টাকা।
শুধু 45 টাকা এই কার্ড।
হ্যাঁ, 50 টাকায় বলতাম, ঠিক আছে।
দেখেন 45 টাকা, কার্ডের ওয়েট কি ভাই, কার্ডের একটা ওয়েট কি, 45 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, ঠিক আছে, এটা চ্যালেঞ্জিং একটা প্রাইস দিলাম আর কি। ঠিক আছে, নতুন কার্ড নতুন প্রাইস।
ওকে 45 টাকা হলে নিতে পারবেন। হুম হুম আচ্ছা তারপর আমরা নেক্সট কি দেখবো?
ঠিক আছে,
এই দেখেন নেক্সট,
নেক্সট কার্ড হচ্ছে এটা।
শুভ বিবাহ, শুভ বিবাহ কালার
হ্যাঁ, এটা চেঞ্জ করা যাবে, আপনি যদি এখানে কেউ ইনভাইটেশন নিতে চায়, বৌভাত নিতে চায়, সেক্ষেত্রে দেওয়া যাবে।
এগুলো দিয়ে দিবে আপনি।
এটা হচ্ছে আপনার হ্যান্ডমেড পেপারের কার্ড আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু পেপারটা কিন্তু চেঞ্জ আছে, একটু প্রিমিয়াম।
ঠিক আছে, হ্যাঁ, গতানুগতিক যে পেপার আছে ওটা না আর কি। ঠিক আছে, রেগুলার পেপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন লেখাটা এই জায়গায় হবে।
ঠিক আছে,
হ্যাঁ কাটা সুন্দর, এ কালার, আচ্ছা দেখতে একই কিন্তু কালার কিন্তু চেঞ্জ।
কালার, হ্যাঁ দুইটা, এটা একটু, হ্যাঁ দুইটা দুই কালার।
দেখেন দুইটা কিন্তু দুই কালার। প্রাইস কত ভাই?
এটা রাখবো হচ্ছে 60 টাকা।
60 টাকা না?
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় কাঠ ভাই, সাইজে অনেক অনেক লম্বা কাঠ।
খুব প্রিমিয়াম এবং গর্জিয়াস, বড় বড় কার্ড। হ্যাঁ তো অনেক বড়, অনেক বড়, 12 ইঞ্চি মিনিমাম।
ঠিক আছে, হ্যাঁ অনেক লম্বা কাঠ। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা
এটা ভিতরের পেজটা সাদা থাকবে, এখানে অন্যটা লাগানো আছে। ঠিক আছে, এটা হ্যাঁ 60 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 60 টাকা। ওকে আমরা নেক্সট কোনটা দেখবো? দেখেন নেক্সট আরো অনেক কার্ড আছে, আমরা একটু দেখাই। এগুলো একটু প্রিমিয়াম কার্ড, কার্ডের কালেকশন দেখতে পাচ্ছেন। এই কার্ডটা তো একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেকে আছেন এই ধরনের পছন্দ করেন।
সিম্পলের ভিতরে গর্জিয়াস। হ্যাঁ,
আচ্ছা তারপরে কালার কয়টা আছে?
কালার আছে, এই একটা কালার, এই একটা কালার।
এই একটা কালার, এটাও সুন্দর।
ঠিক আছে, এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে,
এই একটা আছে, ও চমৎকার। ভাই প্রাইস কত?
প্রাইস 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
তো দেখেন 50 টাকায় চমৎকার কার্ড। আচ্ছা তারপরে কোনটা দেখবো?
কার্ডটা তো দেখতেই ভাই, উপরে দেখতেই।
ভাই, এটা যদি কারো ভালো না লাগে তাইলে বুঝতে হবে যে রুচির সমস্যা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে
না, আবার সবার যে সবকিছু ভালো লাগবে এরকমও কথা নাই, ঠিক আছে?
এরকম না, কাঠ জোস ভাই, এটা কাঠ জোস, এটা আসলে বলার কিছু নাই, যে কেউ দেখলে পছন্দ করবে।
হ্যাঁ, ডোর, হ্যাঁ
দেখেন এখানে লেখাটা হবে, কালার তো আছে না?
কালার আছে, হ্যাঁ খুবই সুন্দর কাঠ। আমরা আচ্ছা আচ্ছা,
আচ্ছা পরে বলেন, বলতে গেলে দেরি হয়ে যায়, বুঝছেন? আচ্ছা কালারগুলো আমরা দেখাই। এই যে দেখেন, এই একটা খুলে দেখান, এই দেখেন, দেখছেন কালারগুলো, দেখছেন চমৎকার।
একটা কালার,
আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন, আমরা কিন্তু স্ক্রিনশট দেওয়ার জন্য এগুলো খুলে দেখাই।
দুইটা, একটা তিনটা।
এই দেখেন স্ক্রিনশট দেন যার যেটা পছন্দ। ভাই দামটাও বলে ফেলেন, দামটাও বলে ফেলেন।
স্ক্রিনশট দেওয়ার জন্য হচ্ছে এটা 35 টাকা করে দিয়েছি, 35 টাকা, জি হ্যাঁ একদমই কম, মাত্র 35 টাকা।
কি শুধু 35 টাকা এই কার্ড? শুধু 35 টাকায়। দেখেন শুধু 35 টাকায় কি চমৎকার কার্ড, আপনারা বুঝতে পারছেন? আমি মনে করি এটা ওয়ান অফ the best, এই ভিডিওর বেস্ট কার্ড এটা, 35 টাকায়। আচ্ছা তারপরে কোনটা দেখবো?
এ আরেকটা 35 টাকার কার্ড, এটা ফোল্ডিং এর ভিতর, এটাও ফোল্ডিং 3 পার্ট, এটাও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু কাজ করা আছে ভালোই মোটামুটি।
হ্যাঁ জরির কাজ করা, হ্যাঁ এদিকে ফ্লোরাল ফয়েল করা আছে, ডোর প্যাটার্ন 3 পার্ট, ঠিক আছে।
ওইটা কি 3 পার্ট? হ্যাঁ হ্যাঁ, 3 পার্ট, হ্যাঁ। হুম হুম, ওকে। এই যে এখানে একটা আছে,
একটা কালার, একটা ব্লু কালার।
হ্যাঁ ব্লু কালার।
স্ক্রিনশট নেওয়ার জন্য হচ্ছে খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে আমরা কিন্তু খুলে দেখাই। হ্যাঁ এই দেখেন, এটা একটা আছে,
ক্রিম কালার, এটা হচ্ছে গোল্ডেনের ভিতর,
এইখানে একটা আছে, এই দেখেন গোল্ডেনের ভিতরে প্রত্যেক। এটা প্রাইস কত?
এটাও 35 করে, 35 টাকা পিস।
35 টাকা। আপনার কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ, যার যে কার্ডটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলেই হবে। নেক্সট আরো কার্ড আছে দেখাই। দেখেন একটু খুলে দেখান দর্শকদের। দেখেন এটা কিন্তু খুবই গর্জিয়াস, এটা কিন্তু কার্ডের ভিতরে।
এটা জরির কাজ করা আছে, হ্যাঁ এটা বোর্ডের উপরে করা,
এই দেখেন কার্ড, হ্যাঁ এই দেখেন চমৎকার, কিন্তু চমৎকার, খুবই চমৎকার।
দুইটা কালার ভাই, হ্যাঁ গোল্ডেন একটা, ক্রিম একটা।
হ্যাঁ ওকে, হ্যাঁ প্রাইস কত পড়বে এগুলো?
এটার প্রাইস পড়বে হচ্ছে 60 টাকা করে।
60 টাকা করে। চমৎকার প্রিমিয়াম কার্ড। আমরা নেক্সট কার্ড দেখি কি আছে। এই দেখেন কত বড় বড় কার্ড। ও স্কোয়ারের ভিতরে, এটাও তো বোর্ড, বোর্ড।
এটা স্কোয়ারের ভিতর করা, ঠিক আছে। হ্যাঁ বোর্ডের উপরে এই পাশে হচ্ছে কাপড়ের কাজ করা আছে, জরি কাপড়ের কাজ,
এটা ভিতরটা একটু দেখি, ভিতরটা এই যে লেখা কিন্তু এখানে হবে।
হ্যাঁ জরি কাপড়ের কাজ করা।
হ্যাঁ কালার দেখাই, স্ক্রিনশট দিয়েন, কালার দেখাচ্ছি।
এই একটা মেরুন কালার,
ও দেখেন মেরুন, এগুলো স্ক্রিনশট দেন, আমার হাতে থেকে স্ক্রিনশট দেন। তারপরে একটা আছে দেখেন রেড, এটা তো রেড, এটা জোস, এটা জোস করছে ভাই, এটা জোস।
এটা হ্যাঁ লালের ভিতরে করা, ঠিক আছে।
এটার প্রাইস কত?
এগুলো পড়বে হচ্ছে 75 টাকা, মাত্র 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ
খুবই চমৎকার, এগুলো কিন্তু একদম নতুন, আপনারা দেখেন যে আগে পরে এগুলো দেখেন নাই আপনি, ঠিক আছে।
হ্যাঁ শুধু 75 টাকা।
আচ্ছা তারপর নেক্সট কোনটা আছে?
এটা সেম রেঞ্জেরই কার্ড, ঠিক আছে।
আচ্ছা, এটা তো বোর্ড না, পিছনে বোর্ড না?
হ্যাঁ,
দেখেন জোস আছে, জোস কার্ডগুলো। প্রাইস কত পড়বে?
এটাও 75 করে।
75 টাকা। আচ্ছা, এই যে লেখাটা দেখছেন কত প্রিমিয়াম করে লেখা। হ্যাঁ, আচ্ছা, তারপরে কোনটা আছে?
এটার কালার দেখাই,
ও কালার আছে তো এটার ভিতরে। এই যে দেখেন, অনেকে আছেন যারা পিঙ্ক পছন্দ করেন, তাদের জন্য কিন্তু পিঙ্ক।
একটা কালার,
হ্যাঁ, প্রাইস হচ্ছে 75 টাকা।
হ্যাঁ 75 টাকা। এই একটা কালার,
এই দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু গর্জিয়াস কার্ড, এগুলো গর্জিয়াস কার্ড।
গর্জিয়াস কালার, হ্যাঁ
অনেকে আছেন এগুলো নিয়ে থাকেন, নিতে পারেন। আচ্ছা, প্রাইস হচ্ছে 75 টাকা।
75 করে। হ্যাঁ,
ওকে, 75 টাকা। স্ক্রিনশট অলরেডি দিছেন মনে হচ্ছে। তারপর আমরা দেখাই নেক্সট কি আছে। নেক্সট মনে হয় 4টা কালার নাকি 3টা কালার?
চারটা কালার,
4টা কালার। দেখেন, খুলে দেখান দর্শকদের। দেখেন, এটা মনে হয় দ্বিতীয় পার্ট। হ্যাঁ, দুই পার্টের না?
এই হ্যাঁ দুই পার্ট নিচে ট্রে করা আছে, ট্রের উপরে দুই পার্ট আর কি।
এই যে লেখাটা এখানে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা এমবুস করা আছে, এখানে জোরের কাজ করা আছে।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, এই একটা কালার সাদার ভিতরে।
আচ্ছা, কালার দেখান একটু, কালারগুলো বের করে দেখান। সাদার ভিতরে মেরুনের কাজ করা আছে ভিতরে, 60 টাকা প্রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে আকাশি কালার,
হ্যাঁ, ওকে, 60 টাকা করে প্রাইস।
60 টাকা। এটা হচ্ছে পার্পেল কালার।
আপনার এগুলো, এটা পারপেল, শুধু 60 টাকা।
হ্যাঁ,
আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের 64 জেলা থেকে এগুলো অর্ডারের মাধ্যমে নিতে পারেন। তারপর আমরা আরো দেখাই, এটা মানে প্রিমিয়াম, একদম ভিআইপি কার্ড আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ভিআইপি কার্ড দেখাই এই ভিডিওতে।
এই যে
এটা মখমল কাপড়ের উপরে করা। হ্যাঁ হ্যাঁ, মখমল কাপড়, মখমলের ভিতরে করা, প্রিমিয়াম কার্ড, একেবারে প্রিমিয়াম।
এটা পুরোটা কাপড় না, মখমল কাপড়। হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম আর কি।
এখানে একটু ট্রেসিং এর কাজ করা আছে।
ওকে, হ্যাঁ, আর এই লেখাটা এইভাবে হবে না?
তারপরে হচ্ছে লেখাটা হবে এটাতে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পকেটের ভিতর থাকবে সিঙ্গেল পেজটা।
ওকে, চমৎকার চমৎকার।
এটার খাম হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা খাম না?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 150 টাকা,
150 টাকা। কালার দেখি কি কি কালার আছে। ও জোস, কালারটা জোস ভাই। প্রাইস কত? 150 টাকা।
150। এই আর একটা কালার, গ্রিন কালার।
আচ্ছা, তারপরে দেখি, ও গ্রিন, জোস ভাই জোস, বইয়ের মতো পুরা।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে সেম 150 করে।
এটা প্রাইস কি 150 টাকা? 150 টাকা করে। ওকে, তারপরে কি আছে ভাই? তারপরে দেখেন আরো চমৎকার কার্ড দেখাই।
নেক্সট কার্ড এটা।
দেখছেন, ওয়েডিং বা ইনভাইটেশন, আপনার শুভ বিবাহ লিখতে পারবেন।
হ্যাঁ, যে যেটা চায় এখানে লেখা যাবে।
হ্যাঁ, লিখে দিবে।
এটা অ্যাক্রিলিকের উপরে লেখা আর কি, ফ্লোরাল করা, সিম্পল।
সিম্পলের ভিতরে গর্জিয়াস।
এটাও সেম, এগুলো 100 টাকা,
প্রাইস কত পড়বে ভাই? 100 টাকা না? এগুলো কিন্তু 100 টাকা, বক্স করা আছে। এই যে দেখেন খামটা বক্স, এই যে এটা দেখেন, এগুলো কিন্তু অনেক জোস। এই ধরনের প্রিমিয়াম কার্ড যারা নিতে চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য। এটার প্রাইস হচ্ছে 100 টাকা করে না?
100 করে, হ্যাঁ 100 টাকা করে।
100 করে। হ্যাঁ, তো আজকে তো মোটামুটি আমরা অনেক প্রিমিয়াম কার্ড দেখাইছি। দেন নাইম ভাই আরো খোঁজার চেষ্টা করতেছে যে আর কি আছে দেখানোর জন্য।
বর্তমানে আমাদের বিয়ের কার্ডের দোকানে ট্রেন্ডিং যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে নিকানামা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জিনিসটা এখন
যারা হচ্ছে বিয়ের দিনক্ষণ হচ্ছে বাঁধায় রাখতে চায় তাদের জন্য এটা, ঠিক আছে।
এই জিনিসটা, রাইট। এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আমরা বেশি বিক্রি করি দোকানে সরাসরি, অনলাইনের জন্য হচ্ছে আপনার 600 টাকা। হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইন আছে, ফ্রেমের ডিজাইন, ভিন্ন ভিন্ন ডিজাইন হয়।
600 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন, মানে আপনার কাছে কি এটা আইনা দিলে এরকম ভাবে আপনি করে দিতে পারবেন?
নামটা দিলে হবে, শুধু দুজনের নাম আর হচ্ছে তারিখ দিলে হবে, বাকিগুলো আমরা করে দেবো, ঠিক আছে, আর কিছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রাইস, এটার প্রাইস কত পড়বে?
দুইটাই সেম প্রাইস 600 টাকা করে, ঠিক আছে।
600 টাকা করে।
ডিজাইন আপনি যে কোনো ডিজাইন করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। সো মোটামুটি আমরা তো এই মানে আপনার এই বছরের বলা চলে একদম নতুন কার্ডগুলো দেখলাম।
হ্যাঁ
তো আবার নতুন কার্ড আসলে কি আবার ভিডিও করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আবার ভিডিও হবে, নতুনত্বই তো দেখানো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আর এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস কিভাবে করবেন?
হোম ডেলিভারি হচ্ছে আমরা সারা দেশে হোম ডেলিভারি করি।
হ্যাঁ
যদি হচ্ছে হোম ডেলিভারি চান সেক্ষেত্রে কার্ড যেটা নেবেন যেই সাইজের ওটার উপরে বেরি করে, হ্যাঁ, ওজনের উপরে হচ্ছে আপনার কস্টিংটা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যদি হচ্ছে জেলা শহরে নেয় সেক্ষেত্রে কস্টিংটা একটু কম আর কি, আর হোম ডেলিভারিতে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সেটা হচ্ছে আপনার যে যে কার্ড নেয় তখন ওটার উপরে বললে যে কত পিস নেবে, হ্যাঁ, সাইজের উপরে বেরি করে হচ্ছে আমরা বলে দেবো আর কি যে এত টাকা খরচ আসবে, ঠিক আছে।
হ্যাঁ, ডিপেন্ড করে আর। ওকে ওকে, আচ্ছা, আপনাদের address টা একটু দিয়ে দেন।
আমাদের address টা হচ্ছে নতুন address, আমরা তো পরিবর্তন করছি। হ্যাঁ, বর্তমান address হচ্ছে 339 বাকুশা মার্কেট, গলি নং 5, নীলক্ষেত, ঢাকা।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো কার্ড নিয়ে আবার আসবো।
জি।
সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।